নমস্কার। আজকের আলোচনার বিষয় আত্মজ্ঞান, মানে নিজেকে জানা। আমাদের কাছে বেশ কিছু লেখা এসেছে যা এই গভীর বিষয়টাকে নানা দিক থেকে দেখিয়েছে। আমরা এইসব লেখার নির্যাস নিয়ে একটু গভীরভাবে বোঝার চেষ্টা করব এই আত্মজ্ঞান বিষয়টা আসলে কি, এর তাৎপর্য কোথায়। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
হ্যাঁ, নিশ্চয়ই। এই লেখাগুলো পড়লে মনে হয় নিজেকে জানার এক গভীর যাত্রার কথা বলা হচ্ছে। মানে আমরা সাধারণত নিজেদের যেভাবে দেখি বা ভাবি সেটাই হয়তো সবটা নয়। উৎসগুলো বারবার বলছে আমাদের ভেতরের যে সত্তা তা আসলে এক বৃহত্তর চেতনারই অংশ। সেই সংযোগটাকে অনুভব করা, উপলব্ধি করা, এটাই হয়তো মূল কথা। আমি বলতে আমরা ঠিক কি বুঝি সেটাই খোঁজার চেষ্টা।
বেশ আকর্ষণীয় লাগছে শুরুতেই। আচ্ছা, তাহলে একটু গোড়া থেকে ধরি। এই যে আত্মজ্ঞান বলা হচ্ছে, উৎসগুলোতে এর মানেটা ঠিক কি বলা হয়েছে? একটা জায়গায় পেলাম এটা নাকি নিজের নিত্য স্বরূপের জ্ঞান। এই নিত্যস্বরূপ মানে কি?
হ্যাঁ, ঠিক ধরেছেন। নিত্যস্বরূপ মানে হলো আমাদের সেই আসল সত্তাটা, যা মানে চিরস্থায়ী, যা জন্ম মৃত্যুর পারে, যা বদলায় না। আমরা এই সংসারে যাকে আমি বা আমার বলি, মানে ধরুন এই শরীর বা আমার পরিচয়, আমার যা কিছু আছে, উৎসগুলো বলছে এগুলো হলো অনিত্য স্বরূপ, মানে এগুলো অস্থায়ী, বদলায়, সবসময় থাকছে না।
ও আচ্ছা। আর এই অনিত্য স্বরূপ বোঝাতে একটা খাঁচার উপমাও দেখলাম ব্যবহার করা হয়েছে। ব্যাপারটা কী রকম?
উপমাটা খুব গভীর, বুঝলেন তো? বলা হচ্ছে আমাদের এই যে শরীর আর তার সাথে জড়িয়ে থাকা জাগতিক পরিচয়, সাফল্য, ব্যর্থতা, এই সবটা মিলিয়ে যেন একটা খাঁচা। আসল যে সত্তা মানে আত্মা, সেই খাঁচার ভেতরে থাকে, কিন্তু সে নিজে খাঁচার অংশ নয়, সে আলাদা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই আত্মা কিন্তু একা বা বিচ্ছিন্ন নয়, তিনি সেই পরম সত্তা মানে পরমাত্মারই একটা অংশ, বা ধরুন একটা প্রতিবিম্ব।
মানে আমাদের প্রত্যেকের ভেতরেই সেই বিরাট সত্তার একটা আলো বা অংশ আছে, এইটা বুঝতে পারাটাই কি আত্মজ্ঞানের প্রথম ধাপ?
একেবারে। শুধু মাথায় জানা নয়, ভেতর থেকে অনুভব করা যে আমি শুধু এই হাত পা মাথাওয়ালা শরীরটা নই, আমি এর চেয়েও বড় কিছুর সঙ্গে যুক্ত। উৎসগুলো বলছে আত্মার সাথে পরমাত্মার এই যে যোগ, সেটা উপলব্ধি করা। আর শুধু উপলব্ধি করেই থেমে থাকা নয়, সেই পরমাত্মার আলোয় নিজেকে খোঁজা, যাকে বলা হয়েছে আত্মানুসন্ধান। এই পথেই কিন্তু আত্মজ্ঞান লাভ হয়। এটা শুধু তথ্য জানা নয়, এটা একটা মানে জীবন দিয়ে করার মতো সাধনা।
এই প্রসঙ্গে মনে পড়ছে শ্রীরামকৃষ্ণের একটা কথা উল্লেখ করা হয়েছে, মানুষ নিজেকে চিনতে পারলেই ভগবানকেও চিনতে পারে।
তার মানে কি আত্মজ্ঞান আর ঈশ্বর জ্ঞান এই দুটো একই জিনিস বা খুব কাছাকাছি?
একদম তাই। নিজেকে চেনা মানে তো শুধু এই ছোট আমিটার ভালো মন্দ জানা নয়। নিজেকে চেনা মানে হল নিজের গভীরে যে ওই শাশ্বত ঐশ্বরিক অংশটা আছে তাকে জানা। যখন কেউ সেই গভীরে ডুব দেয়, সে আসলে তো সেই পরম সত্তারই প্রকৃতি বুঝতে শুরু করে। তাই বলা হচ্ছে নিজেকে জানা আর ঈশ্বরকে জানা দুটো আসলে আলাদা পথ নয়, একই উপলব্ধির দুটো দিক।
তাহলে এই যে নিজেকে চেনা, এই আত্মনুসন্ধান, এর মূল প্রশ্নটা কি? উৎসগুলোতে বারবার দেখলাম একটা প্রশ্ন আসছে, আমি কে?
হ্যাঁ, এটাই তো একেবারে কেন্দ্রে থাকা প্রশ্নটা। আমরা সচরাচর ভাবে আমি মানে কি? আমার শরীর, আমার মন, আমার চিন্তাগুলো। কিন্তু উৎসগুলো বলছে একটু থামো, একটু বিচার করে দেখো, আমি কে? এর উত্তর কি রক্ত, মাংস, হাড়, চুল? এগুলো তো সব বাইরের জিনিস, তাই না? যাকে বলা হচ্ছে বহিরঙ্গ। উৎস বলছে এগুলো আত্মা নয়, এগুলো সব জড়।
তাহলে আত্মা কোনটা? এই জড় জিনিসগুলোর পেছনে আসল আমিটা কে?
উৎসগুলো বলছে এই বাইরের খোলসটার পেছনে যা আছে সেটাই আসল। সেই জীবন্ত চেতন সত্তা, সেটাই আত্মা, যা অনুভব করে, যা জানে, যা উপলব্ধি করে। বাকি সব, মানে এই শরীর বা তার উপাদানগুলো, সেগুলো তো জড়, অচেতন। আত্মজ্ঞান মানে হল এই চেতন আত্মাকে ওই জড় দেহ থেকে আলাদা করে চিনতে পারা। যেমন ধরুন সাপের খোলস আর সাপ তো এক নয়, আত্মাও এই দেহরূপ খোলস থেকে আলাদা।
কিন্তু এই যে আলাদা করে চেনা, এটা তো মুখে বললেই হয় না। আমাদের এই শরীরের প্রতি, পরিচয়ের প্রতি তো সাংঘাতিক টান, মায়া। একটা জায়গায় বলা হচ্ছে জড় অংশ বাদ দিলে আমার আমিত্ব ঘুচে, আমিত্ব ঘুচলেই ভগবানকে পাওয়া যায়। এই আমিত্ব জিনিসটা তাহলে ঠিক কি যা চলে যাওয়ার কথা বলা হচ্ছে?
আমিত্ব বলতে এখানে আসলে আমাদের অহংকার বা ইগোকেই বোঝানো হচ্ছে। ওই যে বোধটা, আমি এই শরীর, আমি এই কাজটা করছি, আমি এইটা ভোগ করছি, আমার এই জিনিসগুলো, এই যে একটা কর্তা ভাব, একটা মালিকানা বোধ, এই ছোট আমি কেন্দ্রিক জগৎটা, এটাই হলো আমিত্ব। এটা আমাদের আসল স্বরূপটাকে যেন একটা পর্দা দিয়ে ঢেকে রাখে।
আচ্ছা, উৎসগুলোতে দেখলাম এই আমিত্বেরও নাকি দুটো ভাগ আছে।
হ্যাঁ, খুব জরুরি একটা পার্থক্য করা হয়েছে সেখানে। একরকম আমিত্ব হলো যেটা বলে আমার ঘর, আমার বাড়ি, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী। এই বোধটা আমাদের অহংকারকে আরও বাড়িয়ে দেয়, জাগতিক বিষয়ে আরও বেঁধে ফেলে। এটাকে বলা হচ্ছে কাঁচা আমি। আর এক ধরনের বোধ আছে যাকে বলা হচ্ছে পাকা আমি। সেটা কীরকম? না, আমি ঈশ্বরের দাস, আমি তার সেবক। এই শরীর, এই ঘর সংসার সব তারই দেওয়া, তার সেবার জন্যই। আমি নিজে কিছু করছি না, তিনি করাচ্ছেন, তাই করছি। এই বোধটা অহংকার কমায়, মুক্তির দিকে নিয়ে যায়।
তার মানে সমস্যাটা আমি শব্দটাতে নয়, বরং আমরা কোন আমিটার সাথে নিজেকে মেলাচ্ছি তার উপরে। কাঁচা আমি থেকে পাকা আমিতে যাওয়াটাই লক্ষ্য।
অনেকটা সেরকমই। ওই কাঁচা আমিত্ব যেটা শরীর আর জাগতিক জিনিসের সাথেই নিজেকে এক করে ফেলে, সেটাই আসলে বন্ধনের কারণ। যখন ওই জড়বস্তুর সাথে নিজেকে এক করে ফেলার বোধটা কমে আসে, যখন আমার আমার এই টানটা শিথিল হয়, তখন ওই অহংকারের পর্দাটা সরতে শুরু করে। আর তখনই ভেতরের আসল সত্তা, ওই পাকা আমি বা আত্মার আলোটা ফুটে ওঠে।
আর এই পর্দা সরলেই পরম সত্য বা ভগবানের দেখা পাওয়া যায়।
উৎসগুলো তো সেই কথাই বলছে, বারবার বলছে, আমিত্ব বা অহংকারটাই আমাদের দৃষ্টিকে আটকে রাখে। যখন ওই আমি কর্তা, আমি ভোক্তা এই বোধটা ফিকে হয়ে আসে, তখন মানুষ বুঝতে শুরু করে যে সে আসলে এই ছোট শরীর বা মনের চেয়ে অনেক বড় কিছুর অংশ। তখনই তার সাথে পরমাত্মার যে একটা স্বাভাবিক যোগ আছে, সেটা সে অনুভব করতে পারে। তাই তো বলা হয়েছে, আমিত্ব ঘুচেলেই ভগবানকে পাওয়া যায়।
অথবা যেমন আরেকটা জায়গায় আছে, মুক্তি হবে কবে, আমি যাবে যবে। খুব সোজাসাপটা কথা।
হ্যাঁ, একেবারে।
আচ্ছা, এই আমিত্ব বা আমিকে নিয়ে একটা দারুণ উপমাও দেওয়া হয়েছে দেখলাম, পেঁয়াজের খোসার মতো।
হ্যাঁ, উপমাটা খুব পরিচিত আর খুব সুন্দর। যদি বিচার করতে বসি, আমি কে? আমি কি আমার হাত? না। আমি কি আমার পা? না। রক্ত, মাংস, মন, বুদ্ধি, দেখা যাবে এর কোনোটাই আসলে স্থায়ী আমি নয়। যেমন পেঁয়াজের খোসা ছাড়ালে কেবল খোসাই বেরোতে থাকে, ভেতরে কোনো সার পাওয়া যায় না। তেমনি বিচার করতে করতে এই জাগতিক আমির কোনো সার পাওয়া যায় না। শেষে যা পড়ে থাকে সেটাই হলো আত্মা, শুদ্ধ চৈতন্য।
কিন্তু এই বিচার করা বা অহংকার কমানো, এগুলো তো দীর্ঘ পথ। এর জন্য কি কোনো প্রস্তুতি লাগে? উৎসগুলোতে দেখলাম বিবেক আর বৈরাগ্যর কথা খুব করে বলা হয়েছে।
আত্মজ্ঞানের পথে এ দুটোকে বলা যায় প্রধান অস্ত্র বা পাথেয়। উৎস তো বলছে বিবেক বৈরাগ্য ছাড়া শাস্ত্র পড়া মিছে, আবার বলছে বিবেক বৈরাগ্য ছাড়া ধর্মলাভ অসম্ভব। বিবেক মানে হল ঠিক ভুল বিচার করার ক্ষমতা, কোনটা আসল কোনটা নকল, মানে কোনটা নিত্য আর কোনটা অনিত্য, কোনটা আত্মা আর কোনটা অনাত্মা, মানে দেহমন ইত্যাদি। এই ভেদটা বোঝার ক্ষমতা। আর বৈরাগ্য মানে হল যা অনিত্য, যা ক্ষণস্থায়ী, তার প্রতি টান কমানো। বিশেষ করে জাগতিক ভোগবিলাস, যাকে উৎস প্রতীকীভাবে কামিনী কাঞ্চন বলা হয়েছে, তার প্রতি আসক্তি ত্যাগ করা।
এই বিবেক জিনিসটা কাজ করে কি করে? মন তো সবসময় বাইরের দিকেই দৌড়ায়।
তার জন্য একটা চমৎকার উপমা আছে। মনকে তুলনা করা হয়েছে একটা হাতির সাথে। হাতিকে ছেড়ে দিলে সে যেমন চারপাশের গাছপালা ভাঙতে ভাঙতে চলে, কোনো নিয়ন্ত্রণ থাকে না, মনও তেমনই, ছেড়ে দিলেই হাজারটা বিক্ষিপ্ত চিন্তায় ঘুরে বেড়ায়।
কিন্তু হাতির মাথায় যেমন অঙ্কুশ বা ডাঙ্গস দিয়ে তাকে কাবুতে আনা হয়, তেমনি বিবেকরূপ ডাঙ্গস মানে বিচার বুদ্ধির অঙ্কুশ দিয়ে মনকে স্থির করতে হয়, তাকে ভেতরের দিকে ফেরাতে হয়।
তার মানে মনটাকে নিয়ন্ত্রণ করে অনিত্য জিনিস থেকে মন সরিয়ে নিত্য বস্তুর দিকে, মানে আত্মার দিকে ফেরানো, এটাই রাস্তা।
হ্যাঁ, এটাই তো মূল সাধনা। এই পথেই তো ধীরে ধীরে দেহাত্মবোধ, মানে আমি এই শরীর, এই বোধটা কমতে থাকে। তখন মানুষ বুঝতে শুরু করে সে আসলে শরীর নয়। উৎস বলছে ভগবান দর্শন হলে বা আত্মজ্ঞান লাভ হলে নাকি দেহাত্মবুদ্ধি আর থাকেই না। যেমন নারকেল খুব ভালো করে শুকিয়ে গেলে কি হয়, ভেতরের জলটা শুকিয়ে যায় আর শ্বাসটা খোল থেকে আলাদা হয়ে যায়, খোলের ভেতরে নড়বড় করে। তেমনি বিষয়াসক্তি যখন শুকিয়ে যায় তখন আত্মজ্ঞান হয়। তখন আত্মা আর দেহকে আলাদা বলে মনে হয়। আত্মাটা যেন দেহের ভেতরে থেকেও তার বাঁধনে বাঁধা নয়।
এটা তো একটা বিরাট উপলব্ধির কথা। আচ্ছা, একটা ছোট ঘটনার কথা বলছিলেন না, একজন নাকি এক কথায় আত্মজ্ঞান শিখতে চেয়েছিলেন, তার সার কথাটা কি ছিল?
হ্যাঁ, ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ। এক ব্যক্তি ঠাকুরকে, মানে কোনো জ্ঞানী সাধককে অনুরোধ করেছিলেন তাকে যেন এক কথায় আত্মজ্ঞান শিখিয়ে দেয়া হয়। উত্তরে সেই ঠাকুর নাকি উপনিষদের একটা বিখ্যাত কথা বলেছিলেন, ব্রহ্মা সত্যম জগন মিথ্যা। এইটুকু বলেই তিনি চুপ করে রইলেন।
ব্রহ্ম সত্যম জগন মিথ্যা, এর মানে কি? জগৎ কি সত্যি সত্যি মিথ্যা? মানে নেই?
ঠিক নেই অর্থে নয়, এটা আসলে অদ্বৈত বেদান্ত দর্শনের একেবারে মূল কথা। ব্রহ্ম হলেন সেই পরম সত্য, চূড়ান্ত সত্তা, যা অপরিবর্তনীয়, তিনি একমাত্র চিরস্থায়ী। উৎসগুলোতে তাকেই পরমাত্মা বা কখনো মা বলেও উল্লেখ করা হয়েছে। আর জগৎ মিথ্যা মানে হল এই যে নামরূপের জগৎ আমরা দেখছি, এটা পরিবর্তনশীল, অনিত্য, আপেক্ষিক, যা বদলাচ্ছে, যার শুরু আছে, শেষ আছে, যা চিরকাল থাকে না, তাকেই পারমার্থিক দৃষ্টিতে মিথ্যা বা মায়া বলা হচ্ছে। অনেকটা স্বপ্নের মতো আর কি। স্বপ্ন দেখার সময় সত্যি মনে হলেও ঘুম ভাঙলে বুঝি ওটা বাস্তব ছিল না।
তাহলে এই কথার মানে দাঁড়াচ্ছে একমাত্র সেই পরম সত্তাই আসল সত্যি, আর এই যে জগৎ যা আমরা দেখছি, শুনছি, অনুভব করছি, তা বদলাচ্ছে, তাই এটা অস্থায়ী।
একদম। আত্মজ্ঞান লাভ করা মানে এই সত্যটাকে শুধু বুদ্ধি দিয়ে জানা নয়, ভেতর থেকে উপলব্ধি করা। এটা বোঝা যে আমার ভেতরের আসল যে আমি, সেই আত্মা, সে আসলে এই বদলাতে থাকা জগতের অংশ নয়, সে ওই চিরস্থায়ী অপরিবর্তনীয় ব্রহ্মেরই অংশ বা তার সাথে এক। এই একটা বাক্যেই যেন আত্মজ্ঞানের পুরো গভীরতাটা ধরা আছে।
এই উপলব্ধিটা হলে মানুষের জীবনযাত্রা কীরকম হয়?
সে কি সব ছেড়ে ছুড়ে চলে যায়? ওই যে ব্যাঙাচির উপমাটার কথা বলছিলেন।
শুধু জলেই থাকতে পারে, কিন্তু লেজটা খসে গেলে সে ব্যাঙ হয়ে যায়। তখন সে জলেও থাকতে পারে, আবার ডাঙাতেও দিব্যি ঘুরে বেড়াতে পারে। তেমনি মানুষের যখন অবিদ্যা বা অজ্ঞানতারূপ লেজটা খসে যায়, মানে আত্মজ্ঞান হয়, তখন সে মুক্ত হয়ে যায়। তখন সে চাইলে একেবারে সমাধিস্থ হয়ে পরম সত্তার চিন্তায় ডুবে থাকতে পারে, আবার সংসারে থেকেও পারে, কিন্তু অনাসক্তভাবে। কোনো কিছুতে তখন তার টান থাকে না, মানে বন্ধন থাকে না। সব বন্ধন নিজে থেকেই খসে যায়। তখন নাকি জাতপাতের বোধ, উঁচু নিচুর বোধ এসব কিছুই থাকে না। কি বলা হয়েছে, পইতেও নাকি তখন আপনা আপনি খসে যায়। তবে জোর করে কিছু করতে নেই।
তার মানে আত্মজ্ঞান হয়ে গেলে বাইরের আচার বিচারগুলো গৌণ হয়ে যায়, ভেতরের উপলব্ধিটাই আসল।
ঠিক তাই। ভেতরটা বদলে গেলে বাইরের মিরাটটাই বদলে যায়, ভেদবুদ্ধি থাকে না। এই নিয়ে আর একটা ঘটনার কথাও তো আছে উৎসে। এক সাধু সবসময় নিজের আনন্দে বিভোর থাকতেন, লোকে ভাবত পাগল। একদিন তিনি ভিক্ষা করে খাবার এনে একটা কুকুরের পাশে বসে নিজে খাচ্ছেন, আবার কুকুরটাকেও খাওয়াচ্ছেন। লোকজন দেখে তো হাসাহাসি, ঠাট্টা। তখন সাধু বললেন, হাসছ কেন? বিষ্ণু পরিস্থিত বিষ্ণু, বিষ্ণু খাদতি বিষ্ণবে, কথম হসসি রে বিফো সর্বম বিষ্ণুময়ং জগৎ। মানে বিষ্ণুর ওপর স্থিত বিষ্ণুই বিষ্ণুকে খাচ্ছেন। আরে সবাই তো বিষ্ণুই, সবই তো সেই এক পরম সত্তার প্রকাশ। তার কাছে তখন কুকুর, মানুষ, খাবার সব এক।
বা এটা তো মানে একেবারে চূড়ান্ত উপলব্ধির কথা। কিন্তু এই অবস্থায় পৌঁছতে গেলে কি সবসময় ধ্যান বা বিচার নিয়েই থাকতে হবে? ওই যে তোতাপুরী আর পরমহংসদেবের কথা হচ্ছিল।
হ্যাঁ, ওই কথোপকথনটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক দেখায়। পরমহংসদেব তোতাপুরীকে জিজ্ঞাসা করেছিলেন তার মতো জ্ঞানী হয়েও তিনি কেন রোজ ধ্যান করেন। তোতাপুরী উত্তরে বলেছিলেন, ঘটি যদি রোজ না মাজা হয় তাহলে তাতে দাগ পড়ে যায়। তেমনি রোজ ধ্যান বা অভ্যেস না করলে মন আবার মলিন হয়ে যায়।
কিন্তু পরমহংসদেবের উত্তরটাও তো খুব ভাবার মতো ছিল।
ঠিক, তিনি বলেছিলেন, যদি সোনার ঘটি হয় তাহলে কি আর দাগ পড়ার ভয় থাকে? এর মানেটা গভীর। যদি আত্মজ্ঞানটা সত্যি পাকা হয়ে যায়, উপলব্ধিটা যদি একেবারে দৃঢ় হয়, তাহলে হয়তো রোজকার ওই কঠোর অভ্যেসের আর দরকার হয় না। কিন্তু যতক্ষণ না সেই অবস্থা আসছে, ততক্ষণ মনকে শুদ্ধ রাখা, স্থির রাখার জন্য নিয়মিত অভ্যেস, সাধনা এগুলোর প্রয়োজন আছে, ওই ঘটি মাজার মতোই।
তাহলে সব মিলিয়ে এই যে আলোচনাটা আমরা করলাম, এর থেকে মূল বিষয়গুলো কি দাঁড়ালো একটু যদি গুছিয়ে নিই।
আত্মজ্ঞান মানে হল আমাদের এই শরীর সর্বস্ব অহংকার চালিত যে কাঁচা আমিটা আছে তাকে চেনা এবং তার পারে গিয়ে নিজের আসল নিত্য শাশ্বত আত্মাকে জানা বা উপলব্ধি করা।
হ্যাঁ, এবং এটাও জানা যে সেই আত্মা আসলে পরমাত্মারই একটা অংশ বা তারই মতো, এই সংযোগটা অনুভব করা। আর এই পথে চলার জন্য প্রধান সহায় হল বিবেক, মানে ঠিক ভুল বিচার করার ক্ষমতা, আর বৈরাগ্য, মানে অনিত্য জিনিসের প্রতি টান কমানো। এই পথে আমি কে, এই প্রশ্নটা নিয়ে বিচার করাটা খুব জরুরি। এটাই আমাদের আমিত্ব বা অহংকার থেকে মুক্তি পেতে সাহায্য করে।
আর এই আমিত্ব বা অহংকার যখন কমে আসে, বা বলা ভালো যখন এর স্বরূপটা বোঝা যায়, তখনই পরম সত্য বা ভগবানের উপলব্ধি সম্ভব হয়। উপনিষদের ওই কথাটা, ব্রহ্মসত্যম জগন মিথ্যা, এটাই যেন সবকিছুর সার। একমাত্র পরম সত্তাই সত্য, বাকি যা দেখছি সবই পরিবর্তনশীল, অনিত্য।
আর একটা খুব বাস্তব কথাও কিন্তু উঠে এসছে, সেটা হলো দেহ থাকতে এই আমিত্ব নাকি একেবারে মুছে যায় না। যেমন বলা হয়েছে, সুপারি গাছের পাতা ঝরে গেলেও গাছের গায়ে একটা দাগ থেকে যায়, তেমনি হাজার চেষ্টা করলেও আমিত্বের একটা হালকা রেশ নাকি শরীরটা থাকা পর্যন্ত থেকেই যায়। তাই হয়তো লক্ষ্যটা আমিত্বকে পুরোপুরি শূন্য করে দেওয়া নয়, যেটা হয়তো সম্ভবও নয় শরীর থাকতে, বরং ওই কাঁচা আমি থেকে পাকা আমিতে রূপান্তরিত হওয়া, মানে অহংকারের দাস না হয়ে তাকে দূর থেকে দেখার ক্ষমতা অর্জন করা, সাক্ষী হওয়া।
ঠিক, আর এই উপলব্ধিটা হলেই মানুষ সংসারে থেকেও মুক্ত থাকতে পারে। যেমন ওই ব্যাঙাচির উপমাটা, ল্যাজ খসে গেলে জল বা ডাঙা দুই জায়গাতেই সে স্বচ্ছন্দ। তার ভেতরে চোখটা খুলে যায়, সে তখন সবকিছুর মধ্যেই সেই এক পরম সত্তাকে দেখতে পায়, নিজের ভেতরেই সেই পরম সত্তাকে খুঁজে পায়। ওই যে বলা হলো, আপনার ভিতর আপনাকে দেখতে পেলে তা সব হয়ে গেল।
হ্যাঁ, এই আত্মানুসন্ধান আসলে এক গভীর মুক্তির খোঁজ। বন্ধনটা তো বাইরের অবস্থায় ততটা নেই যতটা আমাদের ভুল ধারণায়, ভুল পরিচয়ে আর আসক্তিতে আছে। আত্মজ্ঞান সেই ভুল ধারণা থেকে, সেই মনের বাঁধন থেকে মুক্তি দেয়। তখন আর আলো, অন্ধকার, পাপ পুণ্য, ভালো মন্দ, এই যে জগতের দ্বন্দ্বগুলো, সেগুলো মানুষকে ততটা নাড়া দিতে পারে না, কারণ সে জানে তার আসল সত্তাটা এই সবের পারে।
সত্যি খুব গভীর এবং ভাবনার মতো বিষয়। আজকের আলোচনাটা আমাদের অস্তিত্বের একেবারে গোড়ার জায়গায় নিয়ে গেল।
এই উৎসগুলো যেন একটা আয়নার মতো আমাদের সামনে ধরল, নিজেদের আসল রূপটা চেনার পথ দেখাল।
এই আলোচনাগুলো মানে আমাদের রোজকার জীবনের দৌড়ঝাঁপের বাইরে গিয়ে একটু নিজেদের নিয়ে, জীবন নিয়ে নতুন করে প্রশ্ন করার সুযোগ করে দেয়। আমি কে, এই প্রশ্নের উত্তর খোঁজার যাত্রাই তো হয়তো সবচেয়ে বড় অভিযান।
একদম। আলোচনা তাহলে আজ এখানেই শেষ করা যাক। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই, যেটা এই পুরো আলোচনা থেকেই উঠে আসছে। আমরা শুনলাম যে দেহ থাকতে আমিত্বর একটা ক্ষীণ রেশ থেকেই যায়। আবার এটাও জানলাম যে কাঁচা আমি বা অহংকারই বন্ধনের কারণ। তাহলে আমাদের এই রোজকার জীবনে যে আমি বোধটা কাজ করে, আমার কাজ, আমার দায়িত্ব, আমার সম্পর্ক, এই অনিবার্য আমিত্বের সাথে আত্মজ্ঞানের পথে চলার সম্পর্কটা ঠিক কেমন হওয়া উচিত? এই আমিত্বকে কি শুধু শত্রু হিসেবেই দেখতে হবে, নাকি একে সামলেই, একে সঙ্গী করেই পরম সত্যের দিকে এগোনো সম্ভব? এটা নিয়ে ভাবনার অবকাশ রইল।